নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা চলে এসেছে আবার নতুন আবার একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ একটা চব্বিশ ভোল্টের ব্যাটারি রয়েছে এবং এটা পনেরো এ পনেরো এইচ। তো এই যে ব্যাটারিটা মূলত ব্যবহার হয় চব্বিশ ভোল্টের, এটা সাইকেলের যে মোটর আমরা ব্যবহার করি, মানে সাইকেলে যে মোটর সেট করি সেই মোটরে আমরা এই lithium-ion battery ব্যবহার করি, পনেরো এইচ, বারো এইচ এবং চব্বিশ এইচ। তো এখন প্রবলেম কি বন্ধুরা, এই যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পনেরো এইচ চব্বিশ ভোল্টের। তো বন্ধুরা এর প্রবলেম হচ্ছে কি, এমনি যখন আমরা মিটারে দেখছি বাইরে থেকে ভোল্টেজটা শো হচ্ছে, কিন্তু মানে আমাদের চব্বিশ ভোল্ট পঁচিশ ভোল্ট মতো দেখাচ্ছে, কিন্তু আমরা যখন লোড দিচ্ছি টোটালি মোটরই অন হচ্ছে না। তো বন্ধুরা আজকে আমি এই ব্যাটারিটা repair করবো এবং repair করে ফুল ডিটেলসে আজকে আমি দেখাবো আপনাদের যে lithium-ion battery কীভাবে repair করা হয়। তো বন্ধুরা এইরকমভাবে প্রত্যেকটা battery lithium ion battery pack চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, বারো ভোল্ট যে কোনো lithium-ion battery pack আপনারা এই ভিডিওটা দেখার পর নিজেরাও বাড়িতে বসে repair করবেন। তো বন্ধুরা repair করার আগে কিছু পদ্ধতি আছে, সেগুলো আপনারা দেখে নিন। না দেখলে কিন্তু এই যে ব্যাটারিগুলো, লিথিয়াম ব্যাটারিগুলো যেগুলো থাকে সেই ব্যাটারি কিন্তু পাওয়ার অনেক থাকে। তো সেই ব্যাটারি যদি একটু এদিক ওদিক হয়ে যায় সার্কিটটা পুড়ে যেতে পারে, নতুবা কিন্তু ব্যাটারির যে কানেকশানগুলো আছে সেগুলো কোনোভাবে একটু উল্টোপাল্টা হয়ে গেলে কিন্তু ব্যাটারিটাও জ্বলে যেতে পারে বা কানেকশানও জ্বলে যেতে পারে। তো বন্ধুরা সেই জন্য বলবো আপনারা একটু ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এবং এই ভিডিওটা দেখার পর আপনারা নিজেরা বাড়িতে বসে এই lithium ion battery pack repair করতে পারবেন। তো বন্ধুরা প্রথমে এখানে বলি, আমাদের কিন্তু এখানে বিয়াল্লিশটা ব্যাটারি রয়েছে। বন্ধুরা বিয়াল্লিশটা কিরম, এখানে ছটা করে সিরিজ কানেকশান করা আছে, মানে আমাদের যে বিএমএসটা আছে এটা কিন্তু সেভেন এস বিএমএস। বন্ধুরা ভালো করে শুনে নিন বিষয়টা, বিএমএস কিন্তু অনেক রকম ভাগ রয়েছে। আমাদের এই যে বিএমএসটা আছে এই বিএমএস এ কিন্তু seven S B M S, seven S মানে সাতটা সিরিজ কানেকশান, এবং এই সেভেন এস বিএমএস এর ভোল্টেজটা কিন্তু চব্বিশ ভোল্ট এবং এর এইচটা আছে কুড়ি কুড়ি এইচ, মানে কুড়ি অ্যাম্পিয়ার পর্যন্ত এটা হবে, লোড নিতে পারবে এবং লোড দিতে পারবে। আর বন্ধুরা এখানে যেটা দেখতে পাচ্ছেন এই যে ব্যাটারিটা টোটাল আপনাদেরকে বলেছি বিয়াল্লিশটা ব্যাটারি রয়েছে। তো এক একটা সিরিজে আমাদের ছটা করে ব্যাটারি আছে এবং যেহেতু আমাদের এখানে সাতটা কানেকশান করা হবে, মানে সাতটা সিরিজ আছে, ছ সাতে বিয়াল্লিশ, মানে আমরা যদি সাতের সঙ্গে ছয় গুণ করি ছ সাতে বিয়াল্লিশ পিস এখানে টোটাল ব্যাটারি রয়েছে। তো বন্ধুরা আমাদের এই টোটাল ভিডিওটা আপনারা দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন। আর যখন আপনারা এই বিএমএসটা থেকে কানেকশানগুলো খুলবেন তো খুবই সাবধানের সঙ্গে এবং এক একটা কানেকশান খুব ভালোভাবে লক্ষ্য করে রাখবেন যে কোন কানেকশান কোথা দিয়ে খোলা হচ্ছে। প্রয়োজনে বন্ধুরা আপনারা ক্যামেরাও করে রাখতে পারেন যে কোন কানেকশান কোথা দিয়ে খুলছি, সেইভাবে কিন্তু আবার খোলার পর মানে যখন আপনারা সেট করবেন ব্যাটারি repair করার পর সেইভাবেই কিন্তু আপনারা আবার সেট করবেন। যাই হোক বন্ধুরা, এখানে আমাদের যে সাতটার সরি সাতটা না আটটা তারের যে কানেকশন টোটাল আছে, সেই কানেকশনটা আমরা টোটালি খুলে দেবো। দেওয়ার পর আমাদের যে খামটা রয়েছে খামটাকে সরিয়ে দেবো এবং সরিয়ে দেওয়ার পর আমাদের যে বিএমএস আছে বন্ধুরা, বিএমএস এর টোটাল যে আমাদের সাতটা সিরিজ কানেকশন আছে, সেই সিরিজ কানেকশন আমাদের প্রত্যেকটা ভোল্টেজ আমরা মাপবো। আর বন্ধুরা ভোল্টেজ মাপার প্রসেসটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এখানে আমাদের যে ব্যাটারিটা ব্যবহার করেছে এটা ছাব্বিশশো এমএইচ প্রতিটা ব্যাটারি, এবং এই ব্যাটারিগুলো অরিজিনাল ব্যাটারি, ভালো ব্যাটারি। এবং ছাব্বিশশো এমএইচ ব্যাটারি আছে, মানে ছটা আপনি যদি ছাব্বিশশো ইন্টু ছয় দিয়ে দেন তাহলে পনেরো পয়েন্ট টু এইচ মতো ওইরকমই ভোল্টেজ সরি অ্যাম্পিয়ার ওইরকমই শো হবে। আর বন্ধুরা এখন আমি মাল্টিমিটারে দেখাবো আপনাদেরকে ভোল্টেজটা কি আছে। দেখুন বন্ধুরা, আমাদের এই যে ব্যাটারি কানেকশন আছে ছ সাথে বিয়াল্লিশ, মানে সাতটা যে কানেকশন আছে সিরিজ কানেকশন, সেই কানেকশনের ফার্স্ট একদম প্রথম কানেকশনটা, মানে যেখান দিয়ে আমাদের ওয়ান এস এর যে শুরুটা, সেখানে কিন্তু দেখুন পুরো জিরো ভোল্ট, মানে টোটালি কোনো কানেকশনই নেই, কোনো ভোল্টেজই নেই। প্রথম আমাদের যে ব্যাটারি প্যাকটা আছে সেই ব্যাটারি প্যাকে কোনো ভোল্টেজই নেই। তো এরপর নেক্সট দেখুন, নেক্সট এই যে three point nine six volt, three point nine six volt মানে এনাফ, থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি এগুলো। তো আমাদের ফুল চার্জ হলো ফোর পয়েন্ট টু ভোল্ট দেখায়। তো দেখুন বন্ধুরা আরেকটা ব্যাটারি, এই যে four point zero eight volt মতো রয়েছে, আরও একটা ব্যাটারি দেখুন। এইভাবে প্রত্যেকটা আমরা ব্যাটারিটা মেপে নেবো, মানে আমাদের ব্যাটারির প্রবলেম কি সার্কিটের প্রবলেম আমরা এইভাবে বুঝতে পারবো। তো বন্ধুরা প্রত্যেকটা সিরিজ কানেকশন আমরা এইভাবে যদি মাপতে থাকি তাহলে কোন ব্যাটারির প্রবলেম কি কিসের প্রবলেম আমরা সেটা বুঝতে পারবো। কিন্তু বন্ধুরা আমাদের প্রবলেম কি হয়েছে, এই যে টোটাল আমাদের সেটটা রয়েছে বিএমএস কিন্তু ওকে রয়েছে, কিন্তু প্রবলেম কি আমাদের এই ছটা যে কানেকশন, ছটা ব্যাটারির যে কানেকশন প্রথম লাইনের, সেই প্রথম লাইনের ছটা ব্যাটারির কানেকশন কিন্তু এটাই প্রবলেম আছে। তো আমাদের কি করতে হবে, এই ছটা ব্যাটারি আমাদের কেটে ওখান দিয়ে বের করে নিতে হবে। বের করে নেওয়ার পর আমরা ওখানে আবার নতুন একটা নতুন ছটা ব্যাটারি কানেকশন করে আবার সেট করবো। তো বন্ধুরা যারা একদম নতুন, যারা একদম কিছু জানেন না, অথচ বন্ধুরা ব্যাটারি কিনেছেন সাইকেলের জন্য, তো কিছুদিন চলার পর আবার ব্যাটারিটার প্রবলেম হয়ে গেছে। তো বন্ধুরা সেক্ষেত্রে বলবো ব্যাটারি অনেক সময় পুরো খারাপ হয় না, এইরকমই একটা দুটো ব্যাটারি বা দুটো চারটে ব্যাটারির প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনারা যদি নিজেরা লাগিয়ে দেন সেট করে তাহলে ব্যাটারি কিন্তু আবার নতুন হয়ে যাবে। তো সেক্ষেত্রে বন্ধুরা অনেক টাকা সেভ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বলবো বন্ধুরা, ভিডিওটা আপনারা যারা নতুন একদম বন্ধুরা নতুন পুরো দেখবেন, পুরো না দেখলে কিন্তু বন্ধুরা উল্টো পাল্টা হলেই কিন্তু প্রবলেম হবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই ছটা ব্যাটারি যেটা আছে সেই ছটা ব্যাটারি আমাদের পাশে একটা নেগেটিভ আর পজিটিভ দুটো কানেকশন করা আছে সিরিজের, সেই ব্যাটারিটা আমরা টোটাল কেটে বের করে নেব, কারণ এই ছটা ব্যাটারি টোটালি কোনো ভোল্টেজই নেই, আমরা মিটারে দেখেছি। এরপর আমরা কেটে টোটালটা বের করে নেবো। বের করে নেওয়ার পর এক একটা ব্যাটারি আমরা মিটারে মেপে দেখবো যে ব্যাটারি অরিজিনালি খারাপ হয়েছে কিনা।
ওকে বন্ধুরা, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। নতুবা ধরুন আপনার সার্কিটে ওই ওয়ান এস এর বিএমএস এর জায়গা কোনো প্রবলেম রয়েছে, মানে শর্ট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা হয়তো ব্যাটারিটা চার্জ খেয়ে নিয়েছে বা এই শর্টের জন্য ভোল্টেজটা দেখাচ্ছে না ব্যাটারি, সেটাও হতে পারে। তো যাই হোক বন্ধুরা, আমরা ব্যাটারি টোটালটা বের করে নিয়েছি। বের করে নেওয়ার পর এক একটা ব্যাটারি আমরা কিন্তু এইবার মিটারে মাপবো, মেপে প্রত্যেকটা ব্যাটারি মেপে দেখবো যে অরিজিনালি ভোল্টেজটা আছে কিনা। তো আমাদের মিটারে দেখার যেমন ভোল্ট ব্যাটারি আমরা যেমন ভোল্টেজ মাপি, পজিটিভ পজিটিভের নেগেটিভ নেগেটিভ আমরা সেইভাবে কানেকশন করব। করার পর দেখবো যে এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা কোনো ব্যাটারিটা মানে কোনো ব্যাটারিটা ভালো নয়, মানে প্রত্যেকটা ব্যাটারি কিন্তু জিরো ভোল্ট রয়েছে, মানে এই ব্যাটারি একদম পুরো খারাপ হয়ে গেছে টোটালটা। যাই হোক বন্ধুরা, আমাদের খারাপ ব্যাটারি তো দরকার নেই, আমরা টোটাল এই ব্যাটারিটা সাইড করে দেবো। এরপর বন্ধুরা আমরা নতুন ছটা ব্যাটারি নিয়ে নেবো এবং এই ছটা ব্যাটারি যেটা নেবো বন্ধুরা অরিজিনাল ছাব্বিশশো এমএইচ ব্যাটারি আমরা এখানে নিয়ে নেবো। আর অনেক বন্ধুরা রয়েছে এর আগে ভিডিওতে কমেন্ট করেছে যে অরিজিনাল lithium-ion battery কোথাও পাবো। তো বন্ধুরা যদি আপনারা কোথাও নাও পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনাদের যদি দরকার লাগে তো আমাকে কমেন্ট করবেন। আর মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা ফোন করবেন, যদি আপনাদের ব্যাটারি লাগে আমি এখান থেকে দিতে পারবো, অসুবিধা নেই। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ছটা ব্যাটারি কানেকশানটা আমরা কিভাবে করব। তো বন্ধুরা এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস, ছটা ব্যাটারি কানেকশান আমরা কিভাবে করব। তো এই কানেকশানটা কি, প্রত্যেকটা ব্যাটারি কিন্তু আমরা নেগেটিভগুলো একসঙ্গে রেখেছি এবং প্রত্যেকটা ব্যাটারি পজিটিভ কিন্তু আমরা একসঙ্গে রেখেছি। ওকে বন্ধুরা, আমি এর আগে ভিডিওতে বলেছি যে যেমনভাবে আমরা কানেকশানটা করব তার আগে আমরা দেখে নেবো যে কানেকশানটা কিভাবে রয়েছে। তো সেইভাবে আমরা যদি নতুন হই তাহলে আমাদের মোবাইলে ক্যামেরা করে রাখবো, না ভিডিও করে রাখবো অথবা ফটো তুলে রাখবো যে কানেকশানটা কিভাবে রয়েছে। তো সেইভাবে আমরা সেম কানেকশানটা এইভাবে লাগাবো। লাগানোর পর বন্ধুরা আমরা সেট করব। তো এখানে দেখতে পাচ্ছেন ছটা ব্যাটারি যতগুলো পজিটিভ আছে সবগুলো পজিটিভ কিন্তু আমরা একসঙ্গে রেখেছি। ওকে বন্ধুরা, ছটা ব্যাটারি পজিটিভ আমরা একসঙ্গে রেখেছি এবং ছটা ব্যাটারি নেগেটিভ আমরা একসঙ্গে রেখেছি। ওকে, এই যে উল্টো দিকে ঘোরালে দেখতে পাচ্ছেন এখানে ছটা ব্যাটারি আছে এবং ছটা ব্যাটারির নেগেটিভ কানেকশানগুলো একসঙ্গে রেখেছি। আর বন্ধুরা lithium ion battery positive negative খুব সহজভাবে চিনতে পারবেন, আর যদি না চিনতে পারেন দেখবেন ওই যে আমাদের স্টিকার দেওয়া আছে, স্টিকারের পাশে পজিটিভ নেগেটিভ লেখা রয়েছে। ওকে বন্ধুরা, এখানে দেখুন বন্ধুরা আমাদের যে পজিটিভ কানেকশানটা টোটালি সেই কানেকশানটা হয়ে গেছে। আমাদের পজিটিভ কানেকশানের সঙ্গে একটা পাশের আরেকটা ব্যাটারি, আমি বলেছিলাম আপনাদের সেভেন এস বিএমএস মানে সাতটা ব্যাটারি সিরিজ সিরিজ কানেকশান। প্রথম ব্যাটারি নেগেটিভ পজিটিভ, পজিটিভের সঙ্গে প্রথম ব্যাটারি পজিটিভের সঙ্গে দ্বিতীয় ব্যাটারি আবার নেগেটিভ, আবার দ্বিতীয় ব্যাটারির পজিটিভের সঙ্গে তৃতীয় ব্যাটারি নেগেটিভ, এইভাবে আমাদের প্রত্যেকটা সিরিজ কানেকশান হতেই থাকবে। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে ছটা ব্যাটারি আছে আমাদের, সেই ছটা ব্যাটারির যে নেগেটিভ আছে সেই ছটা ব্যাটারির নেগেটিভের সঙ্গে সরি ছটা ব্যাটারি আমরা যেটা জুড়েছি এক এক্ষুনি যেটা জুড়লাম সেই ছটা ব্যাটারি পজিটিভের সঙ্গে আমরা কিন্তু যে আমাদের দ্বিতীয় পাশের ব্যাটারিটা আছে সেই ব্যাটারির নেগেটিভটা আমরা কানেকশান করে দেবো। আর বন্ধুরা আমি আগেও বলেছি, এখনও বলছি, যদি আপনাদের মনে হয় যে প্রবলেম হবে, সেট করতে পারবেন না, গুলিয়ে যাবে, সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই কিন্তু মোবাইলে ফটো তুলে রাখবেন, কোন ব্যাটারি পজিটিভ কীভাবে আছে সেইভাবে কিন্তু আপনারা কানেকশান করবেন, তাহলে আর প্রবলেমটা হবে না। ওকে বন্ধুরা, আর এই যে অরিজিনাল ব্যাটারি বন্ধুরা, এই অরিজিনাল ব্যাটারি মিনিমাম কিন্তু চার থেকে পাঁচ বছর চলবে, একদম গ্যারান্টি সহকারে, একদম এদিক দিয়ে নিশ্চিন্তে। আর লিড অ্যাসিড ব্যাটারি আমাদের যেগুলো সাইকেলে অনেকে ব্যবহার করে বা যেগুলো আমাদের ব্যাটারি গাড়িতে আছে সেগুলো ব্যবহার করে, তো বন্ধুরা লিড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে কিন্তু ব্যাটারিগুলো অনেক ওয়েট হয় এবং ব্যাটারি কিন্তু বেশি দিন লাস্টিং হয় না। মানে কারোর দেখা যাচ্ছে কি দু বছরের মধ্যে একবার পাল্টাতে হচ্ছে, আবার কারোর দেখা যাচ্ছে দু বছরের মধ্যে দুবারও পাল্টাতে হতে হতে পারে। তো বন্ধুরা সেক্ষেত্রে যখন আমরা ব্যাটারি পাল্টাই অনেক কিন্তু ব্যয়বহুল ব্যাপার, মানে অনেক টাকা খরচ হয়ে যায়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যখন এটা কিন্তু ব্যবহার করবেন এই যে লিড অ্যাসিড ব্যাটারি, সেটা কিন্তু ভেবেচিন্তে ব্যবহার করবেন, কারণ lithium-ion battery কিন্তু লিড অ্যাসিড ব্যাটারির থেকে একটু দাম বেশি পড়ে। মানে যখন আপনি সেট করবেন তখন কিন্তু অনেক টাকা বেশি পড়তে পারে। ধরুন আপনার ওটা হয়ে যাচ্ছে চার হাজার পাঁচ হাজার, সেখানে হয়তো দেখা যাচ্ছে এটা সাত হাজার টাকা লেগে যাচ্ছে। তো এটা আপনারা খেয়াল রাখবেন বন্ধুরা। আর lithium-ion battery একবার কিন্তু সেট করলে একদম আরামসে চোখ বুজিয়ে দু পাঁচ বছর আরামসে টেনে দেবে, কোনো কোনো টেনশন নেই। কিন্তু যদি প্রবলেম হয়, হ্যাঁ বন্ধুরা যদি প্রবলেম হয় তো আপনারা এইভাবে repair করতে পারবেন, সেটা খুবই সিম্পল প্রসেস, কোনো ব্যাপার নেই, এমন কিছু ব্যাপার নাই যে অনেক কিছু ব্যাপার সেরকম কিছু না। আর যদি বন্ধুরা আপনারা মনে করেন যে lithium-ion battery অরিজিনাল এবং বিএমএস যে কোনো বা ভোল্টেজের বিএমএস হতে পারে, সে বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, যে কোনো ভোল্টের বিএমএস যদি আপনারা কিনতে চান বা আপনারা তৈরি করতে চান ব্যাটারি প্যাক, সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই বন্ধুরা আপনাদেরকে উত্তর দেবো এবং যতটুকু বন্ধুরা আমার সাহায্য করার দরকার আমি ততটুকু আপনাদেরকে সাহায্য করব। আর এখানে বন্ধুরা যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু একজন কাস্টমারের রয়েছে সাইকেলের ব্যাটারি, এটা চব্বিশ ভোল্ট পনেরো এইচ। আপনাদেরকে প্রথমেও বলেছি প্রবলেমটা একটাই বন্ধুরা, যে যখনই লোড দিচ্ছে তখনই কিন্তু লোডটা ছেড়ে দিচ্ছে, মানে আর কানেকশানটা নেই। তো বন্ধুরা এর কারণটা কী ছিল প্রবলেম আমরা এখানে এখানে কি পেলাম, এখানে যে ছটা ব্যাটারি আমাদের ছিল সেই ছটা ব্যাটারি কিন্তু টোটালি আমাদের মানে ভোল্টেজই নেই। তো আমাদের সিরিজ কানেকশান যেহেতু, মানে একটার উপরে একটা লোড ক্যারি করে, মানে ধরুন আপনার এটা সেভেন এস বিএমএস যেহেতু, তো সাতটা আমাদের ব্যাটারি প্যাক রয়েছে, মানে এক একটা প্যাকে কিন্তু ছটা করে ব্যাটারি আছে। তো সেক্ষেত্রে ছ সাতে বিয়াল্লিশ, মানে একটার পজিটিভের সঙ্গে আর একটা নেগেটিভ, আবার একটা নেগেটিভের সঙ্গে আবার একটা পজিটিভ, এইভাবে আমাদের কানেকশানটা বেরিয়েছে। আর যদি আপনারা মনে করেন যে দাদা এটা কিভাবে বানাবো, সেক্ষেত্রে আমি আপনাদেরকে ডায়াগ্রাম দিয়ে দেবো এবং আপনারা সেটা বানাতে পারবেন। অথবা নতুন যদি মনে করেন যে তৈরি করবেন বা আমাকে একটা বানিয়ে দেখাতে হবে, বা অনেকের বন্ধুরা ব্যাটারির ক্ষেত্রে মানে সাইকেলের ব্যাটারি অনেকে পাল্টে পাল্টে বিরক্ত হয়ে গেছেন, সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে নতুন ব্যাটারি তৈরি করে দেবো বন্ধুরা, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। আর আরও একটা কথা বলছি বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওর মধ্যে কোনো যদি কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কোনো দ্বিধা করবেন না, অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং ফোন করবেন। আমি অবশ্যই আপনাদেরকে আমি যতটুকু বন্ধুরা পারি সাহায্য করতে পারি আপনাদেরকে আমি সাহায্য করব। আর বন্ধুরা ব্যাটারি ব্যাগটা যখন বানাবেন চেষ্টা করবেন অরিজিনাল যে ব্যাটারি আছে সেই অরিজিনাল ব্যাটারি দিয়ে বানাবেন। কারণ বন্ধুরা আমাদের যে মার্কেটে lithium-ion battery পাওয়া যায় তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, এইসব ব্যাটারি কোনো মতে ভালো হয় না। এবং দেখা যাচ্ছে আপনি একটা ব্যাটারি প্যাক তৈরি করলেন অনেক টাকা খরচা করে, দেখা যাচ্ছে কিছুদিন পর সেই ব্যাটারি প্যাকটা আবার খারাপ হয়ে যায়। তো এটার কারণ কি বন্ধুরা, ব্যাটারিটা আমাদের কমাদামি থাকার জন্য এই প্রবলেমগুলো আমাদের সামনে সামনাসামনি করতে হয়। কারণ বন্ধুরা যদি একটা ব্যাটারি আমরা সেট করি সাইকেলের গায়ে, তো সেই সেট করার পর দেখা যাচ্ছে কিছুদিন চলছে, কিছুদিন চলার পর আবার ব্যাটারিটা খোলো, আবার নতুন করে সেট করো। তো বন্ধুরা তার থেকে আমি আপনাদেরকে বলবো একদমই একবার ফিক্সড সলিউশন, সেটা হচ্ছে কি একবার নতুন ব্যাটারি তৈরি করুন, lithium-ion battery একবার তৈরি করার পর আপনার আর কোনো চিন্তাই থাকবে না। ঠিক আছে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টোটাল যে ব্যাটারিটা রয়েছে সেই ব্যাটারিটা আমরা প্যাক করে নেবো। এখন প্যাক করে নেওয়ার পর আমরা এটা খুব ভালোভাবে কভার করব। আর কভার করার সময় বন্ধুরা মনে রাখবেন, আমাদের আমি বারবার বন্ধুরা এই কথাটা বলছি, কারণ বন্ধুরা যদি একটু এদিক ওদিক হয়ে যায় কিন্তু বোর্ডটা পুড়তে পারে, আর না হলে কিন্তু এই যে ব্যাটারিগুলো আছে ব্যাটারি কানেকশানগুলো জড়ে জ্বলে যাবে, সেক্ষেত্রে বন্ধুরা বিএমএসটাও নষ্ট হয়ে যাবে।
আর যখন এই বিএমএসটা সেট করবেন তখন কিন্তু বিএমএস এর পাশে কোনো কভার টভার দেবেন, যাতে ব্যাটারির সঙ্গে না ঠেকে যায়। ব্যাটারির সঙ্গে ঠেকে গেলে একদম কিন্তু সব জ্বলে যাবে। যাই হোক বন্ধুরা, আমাদের টোটাল সেটিংসটা হয়ে গেছে। এখন আমাদের আমাদের হট এয়ার গান দিয়ে আমরা এই যে কভারটা দিই, যেটা কভারটা কিন্তু একটু গরম হাওয়া দিলে কিন্তু কভারটা অটোমেটিক এই ব্যাটারির গায়ে একদম অটোমেটিক সেট হয়ে যাবে। এটা খুব একটা ভালো সিস্টেম, কোনো প্রবলেম নেই। আর এইভাবে বন্ধুরা আমাদের সেট করার পর আমরা একবার টেস্ট করে দেখব যে টোটালি আমাদের ব্যাটারিটা আগে তো লোড দিলে এটা অটোমেটিক অফ হয়ে যেত, আমাদের ব্যাটারির প্রবলেম কি ছিল। ছটা ব্যাটারি কিন্তু আমাদের টোটালি সিরিজ কানেকশানে, সরি প্যারালাল কানেকশানের যে ছটা ব্যাটারি, সেই ছটা ব্যাটারি কিন্তু টোটালটা প্রবলেম ছিল। তো আমি বন্ধুরা চেষ্টা করব যে আপনাদের টোটাল ফুল ডিটেলসটা দেখানোর। দেখুন বন্ধুরা, এই যে আমাদের কানেকশানটা আমরা বের করে নিয়েছি। আর আমরা এখন এখন একটা সাইকেলের মোটর নেব, এবং সাইকেলের মোটর আমার কাছে কন্ট্রোলার কানেকশান করার মতো অত সময় নেই, মানে ভিডিওটা করলে অনেক বড় হয়ে যাবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাবো, এখানে চব্বিশ ভোল্টের একটা মোটর নিয়েছি এবং ডাইরেক্ট আপনাদেরকে আমি চালিয়ে দেখাবো যে ব্যাটারির লোডটা নিতে পারছে কিনা। দেখুন বন্ধুরা, আমাদের এই যে মোটরটা আছে এটা পজিটিভ নেগেটিভ এমন কিছু ব্যাপার না, মানে উল্টে যেতেই পারে, কিন্তু যখন আমরা সেট করব সাইকেলে তখন কিন্তু এটা অবশ্যই দেখে লাগাতে হবে। দেখুন ওই যে মোটরটা ঘুরছে, লোডটা নিচ্ছে, কোনো সমস্যা নেই, অনেক অ্যাম্পিয়ার পর্যন্ত লোড, এই যে লোড টেনে দিচ্ছে, কোনো সমস্যা নেই, প্রবলেম নেই। আর বন্ধুরা আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, মানে হাত জোড় করে অনুরোধ করব, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, ততক্ষণ ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।